যুদ্ধের পর, এদিকে কুরুক্ষেত্র যুদ্ধের পর দ্বারকানগরে ভগবান শ্রীকৃষ্ণ প্রজা কল্যাণের জন্য এক ধর্মীয় যজ্ঞ আরম্ভ করেছে। সেই মহান যজ্ঞ আসছেন শ্রীকৃষ্ণ, অর্জুন এবং দ্বারকানগরের কুলপুরোহিত। তাই সেই মহান যজ্ঞ আগমন করেছেন শ্রীকৃষ্ণ, অর্জুন এবং দ্বারকানগরের কুলপুরোহিত। ভাই।
তাই সে মহান যজ্ঞ আগমন করেছেন শ্রীকৃষ্ণ, অর্জুন এবং তার ওখানে রকুল পুরোহিত। তাই সে মহান যজ্ঞ আরম্ভ করলেন। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। তাই সে মহান যজ্ঞ সে তার ওখানে প্রজাবাসীগণ আনন্দিত হয়েছেন। তাই সেই প্রজাবাসীগণ আসছেন সেই যজ্ঞস্থলে আনন্দ দেওয়ার জন্য। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। মহান যজ্ঞ আগমন করেছে এই প্রজাবাসীগণ।
বন্ধ করো, এই নৃত্য গীত বন্ধ করো, এই নৃত্য গীত বন্ধ করো। এই অকাল মৃত্যু আজ আনন্দ উৎসব কিসে? এই অকাল মৃত্যু আনন্দ কিসের? তোমার কি হয়েছে ব্রাহ্মণ? তুমি তাহলে ঘুরে দেখাচ্ছে কেন? তোমার কি হয়েছে? আমি আর কি বলবো তোমায়, আমি আর কি বলবো তোমায়? সব লোক বলে নাকি এই দ্বারকানগর ধর্মীয় রাজ্য, কিন্তু আমি দেখছি এর চেয়ে পাপী রাজ্য কোথাও নেই, এর চেয়ে পাপী রাজ্য কোথাও নেই। কে বলে দ্বারকা রাজ্য পাপী রাজ্য? কে বলে দ্বারকা রাজ্য পাপী রাজ্য? যে রাজ্যে রাজা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যে রাজ্যে সংকল্পিত এই প্রজা কল্যাণ ধর্মীয় যজ্ঞ নিয়ে, সেই রাজ্যকে কে বলে পাপী রাজ্য? আমি বলি, আমি বলি, যে রাজ্যে শিশুর অকাল মৃত্যু ঘটে সেই রাজ্যকে পাপ রাজ্য ছাড়া কি বলা যেতে পারে? কার শিশুর অকাল মৃত্যু ঘটেছে? কার শিশুর অকাল মৃত্যু ঘটেছে? আমার আমার স্ত্রী যে কটি সন্তান জন্মগ্রহণ করেছেন, আমার স্ত্রী যে কটি সন্তান প্রসব করেছেন, একটিও জীবিত নেই, একটিও বেঁচে নেই। এই দেখো, এই দেখো তার প্রমাণ। তাই আমরা স্থির করেছি এই অকাল মৃত্যু রাজত্ব ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব। থাকো তোমরা তোমাদের প্রজা কল্যাণ ধর্মীয় যজ্ঞ নিয়ে, এই পাপ রাজত্ব কেউ আর বসবাস করবে না, এই পাপ রাজত্বে কেউ আর বসবাস করবে না। আমরা অন্য রাজ্যে চলেই যাব, আমরা অন্য রাজ্যে চলেই যাবো, চলেই যাবো, চলেই যাবো। দাঁড়াও ব্রাহ্মণ, দাঁড়াও ব্রাহ্মণ, আমি গন্ডিধারী কুরুক্ষেত্র বীর বিজয়ী অর্জুন, যার ধনুক টঙ্কারে স্বর্গ মর্ত পাতালয় কম্পিত, সেই বীর অর্জুন সামনে থাকতে আমার সখাকে অপমান করে তুমি রাজ্য ছেড়ে চলে যাবে, তা কখনো হতে পারি না। আমি যজ্ঞস্থলে সবার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আমি যজ্ঞস্থলে সবার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এবার আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো, এবার আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো। আর যদি না পারি তাহলে অগ্নিকুণ্ডে এই অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব। এই আমার দৃঢ় প্রতিজ্ঞা। যাও তুমি বাড়ি ফিরে যাও। তোমার স্ত্রী যখন আবার গর্ভবতী হবে, তোমার স্ত্রী যখন আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে যাবে, আমি তোমায় নিশ্চয়ই খবর, আমাকে নিশ্চয়ই খবর দিও। ঠিক আছে, আমি তোমার কথা মতো বাড়ি চলেই যাচ্ছি, আমি তোমার কথা মতো বাড়ি চলেই যাচ্ছি। আমার স্ত্রী যখন আবার গর্ভবতী হবে, আমার স্ত্রী যখন আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে যাবে, আমি তোমায় নিশ্চয়ই খবর দেব, আমি তোমায় নিশ্চয়ই খবর দেব। আমি তোমার কথা মতো চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি।
এদিকে সেই জমালয়, তাই সেই জমালয় যমের দূত কাল আসছেন সেই দ্বারকা নগরে ব্রাহ্মণীর গর্ভের সন্তানকে কেড়ে নেওয়ার জন্য। জমালয় যমের দূত কাল, আপনারা সকলে জানেন, যদি কালে কোন জীবকে নিয়ে যায় কালের সাথে আটকে রাখার, তাই সেই কাল চলেছেন সেই দ্বারকা নগরে ব্রাহ্মণীর গর্ভের সন্তানকে কেড়ে নেওয়ার জন্য। তাই সেই কালের ভূমিকায় নৃত্যবীর বলে যাচ্ছেন ওস্তাদ নিপেন চন্দ্র সহিতের ছোট ছেলে ওস্তাদ বিরোচন শহীদ।
আমি যাইলাম জানে, আমি ভাই, চলো সব এখন করে ফিরে যাই। সেই ব্রাহ্মণী আবার গর্ভবতী হয়েছে, সেই ব্রাহ্মণী আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। যে ভবদ্রাগের সন্তানগুলোকে মেরেছি, যে ভবদ্রাগের সাতটি ছেলেকে মেরেছি, তেমনি ভাবে এবার তার গর্ভের সন্তানকে করে দিয়ে আসবো। আর নয় বিলম্ব করবো না, চলো চলো সে তারকানগর ফিরে যাই। কাল ও তার সৈন্যগণ চলেছে সেই তারকানগরে ব্রাহ্মণী গর্ভের সন্তান।